নানুপুর ইউনিয়নর পূর্ব নানুপুর ঢালকাটা রজ্জকালী টেন্ডেলর বাড়ির নানুপুর বাজারর ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর কন্ট্রাক্টরর মার ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশ্শান নুরানি ওয়াজ মাহফিল ও জিয়াফত অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে।
কবরর লগে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরর সাথে সম্পর্ক গরি দক। মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিবারে আরশত্তুন আল্লায় সালাম দিয়ে, আল্লাহ মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারর লয় তার কবরর লয় সম্পর্ক গরি দক। ইয়ান দোয়ার হকদার অই গিয়ে গই। ভালোবাসিলে ভালোবাসার ইয়ান নিয়ামত দিয়া ফরে। ইসালে সওয়াব ইয়ান বড় ডাঁর জিনিস। অলাত অল যারা আছন, অনরারে অনুরোধ গরির, অনরা যারা আইস্যন, অনরারে অনুরোধ গরির, মা বাবার কবর জিয়ারত গরিবেন। মা বাবার কবর জিয়ারত গরিবেন, জিয়ারতর বড় ফজিলত। আঁর রসুলে হদ্দে শুধু জিয়ারত ন, কবরস্থানর ঢাকদি মানুষ আঁডি যাদে স্যান্ডেলর আবাজ ফইয্যন্ত মুর্দারে উনে।
এপ্রিল মাসর 15 ও 16 তারিখ মঙ্গল ও বুধবার আলমগীর কন্ট্রাক্টরর মার ইসালে সওয়াব উপলক্ষে 2 দিন ব্যাপী এই আয়োজনর কর্মসূচির মধ্যে আছিল অসংখ্য সুন্নি আলেম উলামার উপস্থিতিতে আজিমুশ্শান নুরানি ওয়াজ মাহফিল, 16 তারিখ বুধবার এক বিশাল মেজবানি অনুষ্ঠান।
মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ঐতিহ্যবাহী নানুপুর, 14 নং নানুপুর ইউনিয়ন, 8 নং ওয়ার্ডর ঢালকাটা জনাব আলমগীর কন্ট্রাক্টরর আম্মাজানর জিয়াফতর এই মেজবান উপলক্ষে ঢালহাটা মেজবান ইবা নতুন কিছু ন, আঁরার পুরানা ঐতিহ্য। আঁরা এবারও প্রায় 14-15 হাজার মানুষর খানার আয়োজন গইজ্জি। ইনশাআল্লাহ, হনো ডইক্যে হনো সমস্যা ছাড়া, হনো অসুবিধা ছাড়া আল্লাহ দিলে আঁরা 14-15 হাজার মানুষর এই মেহমানদারি গইজ্জি। ইয়ান আল্লাহর দরবার মধ্যে শুকরিয়া আদায় গরি। ইয়ান শুধু আলমগীর কন্ট্রাক্টর ন, গোটা ঢালহাটাবাসীর এক্কান এই আনন্দর বিষয়। তো আল্লাহর দরবার শুকর গরি, এই যাতে হনো অসুবিধা ন অয়, মানুষর হনো বিশৃঙ্খলা ন অয়, আকাশর অবস্থা খুব ভালো ছিল। তো এই আঁরা এই 14 নং নানুপুর ইউনিয়নর মধ্যে আঁরার 8 নং ওয়ার্ডর মধ্যে আঁরার ফুয়াবুড়ো এবং আর 8টান ওয়ার্ডর মধ্যে ঘর পিছে একজন গরি আঁরা দাওয়াত গইজ্জি। এবং পার্শ্ববর্তী আঁরা বক্তপুর হই, নাজিরহাট পৌরসভা আছিল, তারপর লেলাংও আছিল, তারপর কিরামও আছিল। ইনো এই 14 নং নানুপুর ইউনিয়ন ছাড়া এবং পার্শ্ববর্তী ইউনিয়ন আছে। টোটাল আঁরাত্তে প্রায় 14 হইতে 15 হাজার মানুষর খানার আয়োজন অইয়ে। আঁরা এই প্রায় শেষ প্রান্তে, শেষ প্রান্তে, এখন 3টা বাজে, এখন শেষ অই গিয়ে।